আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এই যে কলার মোছা, এই যে কলার মোছা পাঙ্গাস মাছ দিয়ে কীভাবে কীভাবে ভেজে রান্না করতে হয় সেটা দেখাবো। আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এটা হালকা করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। মাছগুলো একে একে করে দিয়ে দিছি। দিয়ে মাছগুলো হালকা করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এর সঙ্গে হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি, জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার মাছ কষানোটা শেষ হয়ে গেছে। আমি মোচাটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মোচাটা গোটা গোটা করে রেখেছি সিদ্ধ করে। এই যে এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই কলার মোচা দিয়ে যদি রান্না করা যায় পাঙ্গাস মাছ, এতটাই টেস্টি লাগে। এটা খুব লোভনীয় তরকারি।